Mysterious Exploser Akash sir, MA BA PhD. এই প্রত্যেকটা প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির জন্য। বারবার UPSC, SSC, banking, railway, insurance, তারপরে প্রাইমারি টেট থেকে শুরু করে সিজিএল প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এসেছিলো। এই প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে, মানে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ইন্দুস সভ্যতার প্রথম বন্দর কোনটি ছিল? লোথাল, ঠিক আছে। হরপ্পা সভ্যতার প্রধান দেবী কার পুজো হতো? মৃত দেবী, মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন গ্রন্থ ঋগ্বেদ। সপ্তসিন্ধু শব্দটি কোন নদী অঞ্চলের জন্য বিখ্যাত? সিন্ধু ও তার শাখা নদীসমূহ। যতবার এই প্রশ্নগুলো রিপিট হচ্ছে, যতবার এই প্রশ্নগুলো রিপিট হচ্ছে, মনে রাখবে এই প্রশ্নগুলো সরকারি চাকরির পরীক্ষা বারবার এসেছে কিন্তু, সেজন্য বলছি। অশোকের শিলালিপি প্রধানত কোন লিপিতে লেখা ছিল? ব্রহ্মলিপি, খুব ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতাকে? বিশাখা দত্ত, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। গুপ্ত যুগে স্বর্ণযুগ বলা হয় কেন? শিল্প, সাহিত্য ও বিজ্ঞান অর্থনীতি অগ্রগতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, অগ্রগতির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। চন্দ্রগুপ্ত মৌর্য এর অর্থমন্ত্রী কে ছিলেন? কৌটিল্য বা চাণক্য। এবং শক যুগে সূচনা কে করেছিলেন? কুষাণ রাজা কনিষ্ক। বৈদিক যুগে সভা ও সমিতি কী ছিলেন? প্রাচীন গণপরিষদ। মধ্যযুগ প্রধান বাংলা স্বাধীন সুলতান কে ছিলেন? ইলিয়াস শাহ। দিল্লির সুলতান কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1206 খ্রিস্টাব্দে। তুঘল নামা কে রচনা করেছিলেন? আমির খুসরো। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা কারা? হরিহর ও বুক্কা রায়। গোলকোন্ডা কোন খনিজের জন্য বিখ্যাত ছিল? হীরা। আকবর রাজসভায় ইতিহাসবিদ আবুল ফজল কোন বই লিখেছিলেন? আয়ন ই আকবরী ও আকবর নামা। দিন ই ইলাহি ধর্মকে প্রচার করেছিলেন আকবর। মুঘল সম্রাট শাহজাহানের শাসনকালে কি বলা হয়েছিল? স্থাপত্য যুগ। লাল কেল্লা কার আমলে নির্মিত হয়? শাহজাহান। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে সংঘটিত হয়? মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু ভিডিও করতে করতে আমার ব্যাটারি লো হয়ে গেছে, তাও আমি ভিডিও করছি। দেখো, প্লাসার যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ, তৃতীয় যুদ্ধ ছিল 1761 খ্রিস্টাব্দে। তারপরে দেখো, প্লাসার যুদ্ধ নবাব সিরাজউদ্দৌলা কার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল? মীর জাফর। বক্সার প্লাসের নবাব সিরাজউদ্দৌলার সাথে কাজ বিবাহ মীর জাফর। বক্সার যুদ্ধ কবে ছিল? 1764। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905। ভারতের মাতার মন্দিরকে প্রতিষ্ঠা করেছিলেন অরবিন্দ ঘোষ। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সি গোপালাচারী। রাজা রামমোহন রায় কোন পত্রিকা প্রকাশ করেছিল? সংবাদ কৌমুদী। এবং ইন্ডিয়ান হাউস এর নেতৃত্ব প্রতিষ্ঠা করেছিল যে শ্যামজি কৃষ্ণ বর্মা। এবং স্বদেশী আন্দোলনের সময়কালে বিখ্যাত স্লোগান কী ছিল? বয়কট ব্রিটিশ পণ্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, বারবার দেখে নাও। দেখো আমার ফোন চার্জ চলে গেল, সেটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে যে তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম কেন। তোমার সরকারি চাকরির পরীক্ষা, তোমাদের প্রত্যেকের একটা প্রিপারেশান আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার স্যার আমাকে শিখিয়েছে, সুবর্ণ স্যার, সবসময় জীবনে আলো জ্বালানো শিখতে হবে, মানে ভবিষ্যতের প্রগতি তোমার হাতে। তুমি কিন্তু যদি একটু আলো জ্বালাতে পারো তাহলে সবাই কিন্তু আলো সেই সম্মুখীন হবে। সেই জন্য আমি কিন্তু আলো জ্বালানোর জন্য চলে এসেছি ভিডিও করে। ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে। কংগ্রেসের প্রথম অধিবেশন কবে হয়েছে? বোম্বে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বনবোহন।
লাল বাল পাল ত্রয়ী কারা ছিল? লাল রাজপথ রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল। এই প্রশ্নটা পাল হচ্ছে কাল, মাথায় রাখবে। সুরাত বিভাজন কোন সালে হয়েছিল? 1907। পূর্ণ স্বরাজ কবে ঘোষণা করা হয়েছিল? 1929 সালে অধিবেশনে। কারো বা মরো স্লোগানটি কার? মহাত্মা গান্ধী, ওই সেই টাকওয়ালা ব্যক্তিটা যাকে সবসময় অপমান করা হয়। আর নমক সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল? 1930। ভারত ছাড়ো আন্দোলন কোন সালে হয়েছিল? 1942। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিল? সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা তারিখ কত ছিল? 15ই আগস্ট 1947। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ভারতের সংবিধান কোন তারিখে হয়েছিল? 26 জানুয়ারি 1950। ভারতের সংবিধান রচনার প্রথম খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? স্যাম মানেকশ। ঠিক আছে, ভারতের সংবিধান প্রণয়ন মোট কতজন সদস্য ছিল? 389 জন। এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সরকারি চাকরির জন্য, প্রিপারেশন নিয়ে নেও। আর মিস্ট্রি সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ।